আপনারা সবাই দেখবেন প্রচুর কচুরি ভরা রাস্তার পাশে কচুরি রয়েছে। এই পুকুরটা মেলা বড় বড় পুকুর, অনেক বড় পরিষ্কার হয়েছে। বৃষ্টি হচ্ছে প্রচুর। আমি গেটের সামনে দাঁড়ানো রয়েছে, দেখেন লোকজন চলাচল করতেছে বৃষ্টির মধ্যে। পুকুরটা মেলা বড় পরিষ্কার পুকুরটা সৌন্দর্য দেখাচ্ছে, আপনারা সবাই দেখেন। আর ওই মাথাতে এই মাথায় হলো সবগুলো কচুরি দিয়া পচা পচা কচুরি খেয়ে দিয়েছে। এই হলো রাস্তা, আর এটা হলো পুকুর, অনেক বড় পুকুরটা, অনেক বড় আছে। আর পানিগুলো পরিষ্কার আছে, সৌন্দর্য দেখাচ্ছে পানিগুলো। দেখেন আপনারা সবাই, আমি ভিডিও করতেছি, লম্বা ভিডিও, আপনারা সবাই দেখবেন। আমার এই ভিডিও দেখে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানাই আর শেয়ার করেন, শেয়ার করেন বেশি বেশি করে, আর কমেন্ট করে জানাই। আর বৃষ্টি হচ্ছে, সকাল ধরে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি হলো আপনার 20 তারিখে পর্যন্ত বৃষ্টি হবে। আপনারা সবাই দেখবেন, আমি ভিডিও করতেছি, লম্বা ভিডিও, দেখেন আপনারা সবাই। আমার ভিডিও দেখে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানাই আর শেয়ার করেন। এখনও বৃষ্টি থামা থামে নাই, চলতেছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। পুকুরটা মেলা বড় পরিষ্কার পুকুর, সৌন্দর্য দেখাচ্ছে, পানিও পরিষ্কার হয়েছে, কোনো দুর্গন্ধ নাই। আর আর কিছুক্ষণ পরে হলে সিঁড়িটা পরিষ্কার হবে, সিঁড়িতে লোকজন নামবে, নামে গোসল টোসল করবে। আপনারা সবাই দেখবেন আমার ওই ভিডিওটা, দেখে যদি ভালো লাগে তাহলে কমেন্ট করেন। আর ইউটিউবে যারা সদস্য আছে সবাই দেখবেন। আর লোকজন আসা যাওয়া করতেছে বৃষ্টির মধ্যে, ভিজে গেছে, আমিও ভিজে গেলাম। অনেক বড় পুকুর, আপনারা সবাই দেখবেন। আর ওই জায়গায় সিঁড়ি আছে, সিঁড়িটা পরিষ্কার করলে লোকজন আসে গোসল টোসল করতে পারবে। আর পোলাপানকে সাঁতার শিখাবে, লোকজন সাঁতার শিখাবে। দেখেন আপনারা সবাই, পোলাপানে সাঁতার শিখাবে, যারা সাঁতার জানে না তাকে সাঁতার শিখাবে। আমাদের খুলনা ৩ আসনে এমপি বকুল সাহেব, এই বকুলের নেতৃত্বে এই পুকুরটা পরিষ্কার হয়েছে। আপনারা সবাই দেখবেন আমার এই ভিডিওটা, দেখে ভালো লাগলে কমেন্ট করে জানাই আর শেয়ার করুন। আর সকাল থেকে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, আপনারা সবাই দেখবেন, দেখে ভালো লাগলে কমেন্ট করে জানাই। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।